বোগেনভেলিয়া এমন একটা গাছ যে গাছ প্রতিনিয়ত ফুল দিয়ে থাকে, মনে হয় না কারো স্বপ্ন ভঙ্গ করে বলে। হ্যাঁ, তবে যদি অতিরিক্ত যত্ন করেন তাহলে কিন্তু এই অবস্থা হবে। যদি বছরে একবার রিপোর্টিং নাও করেন, ওর ফুল দেওয়া থেমে থাকবে না। এই গাছটা 2 বছর হয়েছে আমি রিপোর্টিং করিনি, গাছের গোড়াও বড় মোটা হয়েছে, শাখা পোশাকও প্রচুর বেড়েছে, কিন্তু গাছের ভলম এতটাই বড় যেটা হয়তো আপনারা ক্যামেরায় দেখছেন, কিন্তু তারপরে বড় গাছের ভলম এতটাই বড় এই দুটো গাছের আমার পক্ষে রিপোর্টিং করা অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু রিপোর্টিং এবছর, কাটিং এবছর করতেই হবে ওই গাছটার। মূলত আজকের ভিডিওটা আপনাদেরকে সঠিক গাইডলাইন দেবে সঠিক সময়। আমরা প্রত্যেকেই গাছ করি, আর সেই গাছের সবাই কিন্তু ফুল চায়। বোগেনভেলিয়া এমন একটা গাছ, কম যত্নে প্রচুর ফুল, কিন্তু তার সঠিক সময়ে কাটিং, প্রুনিং এইগুলো যদি আমরা করি তাহলে কিন্তু ফুলটা শুধু ভালো নয়, গাছের শেপ দেখতেও ভালো। এই মুহূর্তে আপনারা যেখানে যাবেন দেখতে পাবেন যে গাছ তারা কিন্তু সুন্দর করে তৈরি করেছে। এই গাছটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এত শাখা পোশাখা এসছে, তার মানে গাছ ভালো। যেহেতু বর্ষা চলছিল এই গাছটাকে আমরা ছেড়ে দিয়েছিলাম, বর্ষা থেমে গেছে, গাছ একদম সুন্দরভাবে বেড়ে আছে। কিন্তু এই গাছেও ফুল হবে, ঠিক এখান থেকে আবার ফুল হওয়া শুরু করবে। বাকি গাছটা কিন্তু এরকমই থাকবে। আর গাছটা যেহেতু চারিদিকে ছড়িয়ে আছে, এটা আমাদের দেখতে ভালো লাগবে না, সুতরাং আমাদের কাটিং করার প্রয়োজন। আমরা ফ্যালকনের একটা কাটার ব্যবহার করব আর সুন্দর করে শেপ দিয়ে গাছটাকে কাটবো। আমরা যেরকম শেপ রাখতে চাইব, মূলত বোগেনভেলিয়া গাছ বনসাই টাইপের গাছ, আর এই নর্মালি গোল রাউন্ড শেপ যেটা হয় সেটাই আমরা পছন্দ করি। শুধু শেপ দিলে হবে না, এই গাছগুলো এর কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন আছে, তাই খাবার দেওয়াটা কিন্তু খুব জরুরি। যে এই গাছের জন্য কি খাবার দেব সেটা আমাদেরকে এখনই নির্বাচন করতে হবে এই ভিডিওতে। আমি তো আমার ইচ্ছে মতন মোটামুটি কাটিং করে দিলাম, মোটামুটি একটা শেপ এসছে, রাউন্ড রেখে দেবো, কিন্তু এরকম রাখলে হবে না, দুটো তিনটে জিনিস করতে হবে আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমি পরপর কয়েকটা গাছ কাটবো এবং বর্ষায় নষ্ট হয়ে গেছে কিছু কিছু ডাল, সেটাও দেখাবো, কারণ শুধু ভালো দেখালে না। এই দেখুন একটা ভালো গাছ, একটা দুটো ডাল নষ্ট হয়ে গেছে। এইগুলো যদি না দেখায়, এই যে খারাপ হচ্ছে যদি না দেখায়, তাহলে কিন্তু যারা করবে, যারা আমাদের দেখে শিখবে, তারা কি শিখবে?
এই শুকনো ডাল ভালো করে কিন্তু কাটিং করে দিতে হবে। আমি গাছটা শেপ দিচ্ছি, দেখুন, গাছটারও শেপ দেবো, শুকনো ডালগুলোও কাটবো। এবং আপনারা যেটা বলবেন যে সমর ফুলগুলোও কাটবে, হ্যাঁ ফুলগুলোও কাটবো। গাছটা কত সুন্দর হয়ে যাবে দেখুন। ভালো গাছ করতে গেলে কাটিং প্রুনিং তো খুব প্রয়োজন, আর সেটা সঠিক সময় যদি না হয় তাহলে আরও বেশি গণ্ডগোল। কারণ উল্টো পাল্টা সময় তো কেটে লাভ নেই, গাছকে সঠিক সময় কাটতে হবে। কেটে একদম ছোট করে দিলাম, আর অনেক ডাল শুকিয়ে গেছিলো, একদম সুন্দর করে ফিনিশিং করা, যেটাকে বলে ফিনিশিং পয়েন্ট। অনেক কটা গাছ কাটবো পরপর। আপনারা খালি বলেন কখন কাটবো গাছ, কখন কি করব, কখন কি করবেন, এই হচ্ছে কখন। তবে খাবার দিতে হবে, আরও একটা জিনিস দিতে হবে, খাবারটাও কিন্তু সঠিক, যদি সঠিক খাবার না হয় কিন্তু গন্ডগোল করে দেবে। ঠিক আছে, নামিয়ে দিলাম। আরও একটা ঢ্যাঙা গাছ কাটি, ঢ্যাঙা মানে ঢ্যাঙা লম্বা গাছ, আর সুন্দর ফুলও দিয়েছে। ঠিক আছে, একটাই ডাল বেড়ে সোজা চলে যাচ্ছে আমার বাড়ির দিকে, আমাকে খুশি করতে যাচ্ছে। অনেক অনেক ডাল আছে না, মানে ব্লাইন্ড শুট বলে না, গোলাপের ব্লাইন্ড শুট, এরও কিন্তু হয়, মানে একটুখানি গিয়ে আর এগোবে না, ওই ডালের মুখটা কেটে দেবেন, মানে ওই ব্লাইন্ড শুটের মতনই। আবার এরকম দীর্ঘ যদি একটা ডাল একদম সোজা আপনার দিকে চলে যায় এরকম, আর বাকি ডালগুলোর কিন্তু আর গুরুত্ব নেই, ও যত খাবার কিন্তু সব ও একাই পেয়ে যাচ্ছে, তাই ওকেই আগে কাটতে হবে ফুলসহ। ঠিক আছে, এরকম আরও দুটো তিনটে দেখাচ্ছি, কারণ দেখতেও ভালো লাগবে। চলে যাও জায়গায়। আরও একটা সুন্দর গাছ দেখায়, এটাও ভালো লাগবে দেখে। ব্রেজার ভ্যারাইটি, চারিদিকে এত হ্যাঙ্গিং, এত কিছু। এই একটা গাছ দেখুন কোথায় বেড়ে গেছে। এইরকম যাদের বেড়েছে খুব ভালো কথা, কিন্তু একদম সব বাড়া ডাল বাড়ার মতন করেই কিন্তু ছাঁটতে হবে।
একদম নিজের মতন করে আপনারা শেপ দেবেন। অনেকগুলো গাছ কাটলাম, আর কাটছি না। আর একটা গাছ একটু কেটে দিই, কারণ এই গাছটা বড্ড ডাল শুকিয়েছে এবং এই গাছটা থেকে আপনারা শিখতে পারবেন অনেক কিছু। অনেক কটা ডাল শুকিয়ে গেছে। এটা মনে হয় কি গাছ, কত কি গাছ আছে নাম না জানা। আচ্ছা, এই ঘাসগুলোকে উঠিয়ে দেবেন। যদি ঘাস না ওঠে মাটিটাকে ভিজিয়ে একটু নরম করে নেবেন, তারপরে ঘাস ওঠাবেন। এইবারে আসি কাজের কথায়। এই গাছগুলো আমি রিপোর্টিং ঠিক সময় আগে করেছি অনেক, বা রিপোর্টিং করার প্রয়োজন নেই, কোনোটা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস এইরকম বসিয়েছি। এখন আর রিপোর্টিং করার প্রয়োজন নেই এই গাছে আমার। এই গাছের এখন যেটা প্রয়োজন আছে সেটা হলো সঠিক কাটিং আর সঠিক প্রুনিং, এই খাবার দেওয়া। বোগেনভেলিয়ার এখন সিজন আসছে, আমরা সবাই জানি। আমরা পর্যাপ্ত পরিমাণে দু মুঠো করে মিক্স খাবার দিয়ে দেবো, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 8 ইঞ্চি টবে। 12 ইঞ্চি হলে আরেকটু বেশি আপনারা কিন্তু দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো আমরা মিক্স খাবার দিয়ে দেবো। আলট্রাজাইমের দানাটা দেবো, খুব ভালো কাজ হবে এই গ্রোথ নেওয়ার ক্ষেত্রে। আলট্রাজাইমের দানাটা দেবো। আমরা মিক্স খাবার দেবো দু মুঠো 8 ইঞ্চি টবের জন্য, 10 ইঞ্চি টবের জন্য, 12 ইঞ্চির জন্য 3 মুঠো, আর আলট্রাজাইম 1 চামচ করে দিয়ে দেবো। এই হলো, আর কিচ্ছু না। হিউমিক অ্যাসিডও দিতে লাগবে না, কারণ আলট্রাজাইম দিচ্ছি, ওর মধ্যে সব কিছু আছে। তো এই হচ্ছে গাছটাকে ছেড়ে দেবো আমরা। এই গাছটাকে যখনই আমরা করলাম, দিলাম এই খাবারগুলো, এই যে কাটিং করলাম, ভালো করে একবার ফাঙ্গিসাইড স্প্রে করব। এখানে কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করলাম এক্ষুনি, মানে পরে নয়, এখনই ফাঙ্গিসাইডের স্প্রে করব। 1 লিটার জলে ব্লাইটক্স হলে 3 গ্রাম, 1 লিটার জলে ব্যাভিস্টিন হলে 2 গ্রাম, রেডিওমিল গোল্ড হলে 2 গ্রাম, সাফ হলে 3 গ্রাম। এবার বলুন 3 গ্রাম 2 গ্রাম একটু পরিমাণ বেশি বললাম কেন? এই যে কাটিংয়ের মুখগুলোতে একটু বেশি করে স্প্রে করে দেবেন, ওইগুলো পুরো গায়ে না হলেও চলবে। ফাঙ্গিসাইড দিতে হবে, দিলেন, পরিমাণ বললাম, নিজের মতন করে দিন, তাতে অসুবিধা নেই। এবারে আসি খাবার। এবারে ফাঙ্গিসাইড দিলাম, আজকে ধরুন খাবার দিলাম না, কালকে খাবার দেবো, কোনো অসুবিধা নেই।
মূল কাজ হলো এই যে গাছ আমরা কাটিং করেছি, এই কাটিং গাছে কোনো রকমভাবে চপচপে করে জল দেওয়া যাবে না। মানে প্রচুর পরিমাণে জল দেব, এটা করা কোনো রকমভাবে যাবে না। একদম গাছ কিন্তু ড্রাই রাখতে হবে। শুকনো শুকনো গাছ থাকবে, মাটি শুকনো থাকবে, তবেই কিন্তু নতুন শাখা পোশাখা দ্রুত গতিতে বাড়াবে। আর যদি আপনি জল দিয়ে দেন তাহলে কিন্তু ক্ষতি। আবারও টানা বৃষ্টির জলের মধ্যে রাখা যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যেমন টানা বৃষ্টির জলে রাখা যাবে না, কাটিং করার পরে হঠাৎ বৃষ্টি হতেই পারে, এখন তো বৃষ্টির কিছু বলার নেই, আমি তাই আগে থেকে বলে দিচ্ছি, বৃষ্টিতে রাখা যাবে না, টানা বৃষ্টিতে রাখা যাবে না, আর প্রচুর জল দেওয়া যাবে না কাটিং করার পরে। শাখা পোশাখা বেরোবে তারপরে 15 দিনের মধ্যে আমি ধরলাম ডাল বেরোবে। আমরা মিক্স খাবারও আমাদের যথেষ্ট দেওয়া আছে মাটিতে, আমরা সর্ষের খোলে জল দেওয়া স্টার্ট করব 15 থেকে 20 দিন পর। আমরা অক্টোবরের এই 8, 16, 17, 18, 19, 20 এইরকম সময় আমরা কাটিংটা করছি এবং মিক্স খাবার দিচ্ছি। নভেম্বরের 5-6 তারিখে নাগাদ আমরা গাছগুলোকে সর্ষের খোলের জল দেব, মাটিটা ড্রাই রাখবো। এইটুকু ফর্মুলা, মিক্স খাবার, সর্ষের খোল, গ্যাপ 15 দিন, গাছে জল দেব না। যদি এইটুকু করতে পারেন, আপনার বোগেনভেলিয়া গাছ সব এই গাছগুলো এই যে নতুন শাখা আসবে এবং সেই নতুন শাখাতে কিন্তু ফুল আসবে। ভালো করে মাথায় রাখুন, বোগেনভেলিয়ার মুখগুলোতে ফুল আসে কিন্তু, এই দেখুন নতুন ডালেই ফুল আসে। তাই কাটিং করলে নতুন ডালও আসবে, ফুলও আসবে। আর কিছু বলার নেই, সারা বছর ওরকমই চলবে। আমার প্রচুর গাছ এখন ঢ্যাঙা লম্বা হয়ে গেছে, তাদেরকে কাটবো, সব একসঙ্গে ফাঙ্গিসাইড দেবো। আজকের এই ভিডিও এখানে শেষ করলাম।